2022 সালে পদবি ছিল দত্ত, বিয়ের পর হলো খন্দকার। Chanditala-র ৩বারের বিধায়ক স্বাতী খন্দকার শুনানিতে হাজির হয়েছিলেন, কারণ পদবি মেলেনি।
এবার এসআইআর শুনানিতে ডাক পেলেন Chanditala-র ৩বারের বিধায়ক স্বাতী খন্দকার। শ্রীরামপুরের প্রাক্তন সাংসদ আকবর আলী খন্দকারের স্ত্রী হলেন স্বাতী। বিয়ের আগে 2002 সালে তার পদবি দত্ত ছিল। বিয়ের পর খন্দকার পদবি হওয়ায় শুনানি কেন্দ্রে এসে প্রমাণ দিতে হয় বিধায়ককে। চাপদানি বিধানসভার 161 নম্বর বুথের ভোটার স্বাতী খন্দকার। বিধায়কের সঙ্গে শুনানিতে এসেছিলেন খুড়তুতো শ্বশুর 72 বছরের ডক্টর সৈকত আলীও। তাকেও পদবি গণ্ডগোলের জন্য আসতে হয়। শুনানিতে ডেকে হয়রানির অভিযোগ বিধায়কের গলায়।
আমাকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে যে আমি দুর্গাচরণ দত্তের মেয়ে কিনা তার প্রমাণ দিতে হবে। যেহেতু আমার খন্দকারের সঙ্গে বিয়ে হয়েছে, সেই জন্যে দুর্গাচরণ দত্ত মেয়ে আমি, তাই প্রমাণটা আমাকে এখানে দেখাতে হলো।
2002-এ তো নাম ছিল,
হ্যাঁ, 2002-এ নাম আছে।
তারপরে এই হয়রানি, কি বলবেন?
এরা ইচ্ছা করে এগুলো করছে, মানুষকে হেনস্থা করছে। আর সংখ্যালঘু মানুষকে তো ওরা করছেই বেশি করে। এতভাবে এরা হেনস্থা করছে সে বলার কথা নয়। আর এসআইআর যেটা 2 বছরের লাগে সেটা 2 মাসে শেষ করছেন এনারা। মানুষকে একটা বিভ্রান্ত করছেন।
আপনি একজন সেলিব্রিটি, একজন এমএলএ, সবচেয়ে বড় কথা তিনবারের এমএলএ, সেখানে আপনাকে এভাবে আসতে হলো, কি বলবেন?
ডেকে যখন পাঠিয়েছে তখন তো আসতেই হবে। সেখানে কে সেলিব্রিটি আর কে সাধারণ মানুষ সেটা তো দেখছে না, সবাইকে এখানে আসতে হচ্ছে।
না, তবু তো আপনি একজন বিধায়িকা, সেক্ষেত্রে
তাও আমাকে প্রমাণ দিতে হলো। এর থেকে দুঃখের আর কি আছে?
এটা কি,
মানে এই নির্বাচন কমিশনারকে ধিক্কার জানাচ্ছি। এরম যদি প্রমাণ দিতে হয় এর থেকে বড় আর কি আছে?
বিশেষ করে আপনি যে মানে ভারতীয় যে নাগরিক,
ভারতীয় নাগরিক, সেই জন্যে।
এগুলো কি একটা আপনার ওই লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য কি এই হয়রানি করছে শেষ মুহূর্তে এসে?
হ্যাঁ, এটাই তো করছে ওরা।
তো সাধারণ মানুষ তো আরও হয়রানি হচ্ছে।
হ্যাঁ, সাধারণ মানুষ তো হয়রানি হচ্ছে। আমি আমার চণ্ডীতলা বিধানসভায় দেখেছি মানুষ এত লাইন দিয়ে আছে সারা দিন, মানে সকাল থেকে এসে রাত্রি 10টা বেজে যাচ্ছে। কারোর কেউ প্রেগনেন্সি মা, কারোর বাচ্চা কোলে নিয়ে তারা কোথাও জল পাচ্ছে না। কিন্তু আমাদের যারা সৈনিক আছে, তৃণমূলের সৈনিক, জল বিস্কুট যেগুলোকে যা দেবার সেগুলোকে দেয়া হচ্ছে। কিন্তু এইভাবে যে মানুষকে হেনস্থা করছে, মানুষ যেন দিকভ্রান্ত হয়ে পড়ছে।
ঠিক।
আপনার সঙ্গে কে এসেছে আপনার?
আমার ভাই এসছে।
না মানে শ্বশুরমশাই দেখছি।
শ্বশুরমশাইও এসছে, আমার ভাইও এসছে। ভাইয়ের কাছে তো ছিল বাবার সব কিছু কাগজপত্র, ভাই নিয়ে এসছে। বাবার ডেথ সার্টিফিকেট, বাবা চেয়ারম্যান ছিলেন তার সেই কাগজ,
ঠিক।
মানে এসডিও তখন বাবাকে সার্টিফিকেট দিয়েছিল, সেগুলো সব প্রমাণ হিসেবে নিয়ে এসছে।
শুধু হয়রানি ছাড়া কিছু না।
না, মানুষকে হয়রানি করব আর কি করবে এরা, এরকম করে তো আর ভোটে যেতে যায় না।